আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্ল্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ আমার লগে আছে সাজিদা ইমা ফলেদি সাইয়ের চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। Chittagong এর বিভিন্ন উপজেলাত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা সম্পন্ন। ওসমান হাদি তোমার আরা বিদায় দিত নয় এড়ে তুই আরার বুকর ভিতর আসো বলে হইয়ে হাদির জানাজাত উপস্থিত প্রধান উপদেষ্টা। রাউজানত নিখোঁজের একচল্লিশ ঘন্টা পর চারাবটতল বাজারের নৈশ প্রহরীর মরদেহ উদ্ধার। এবং মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক একে খন্দকার বীরউত্তম আর নাই। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। অ্যান্টিফেসিস্ট স্কোয়াডের উদ্যোগে Chittagong ত শহীদ শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হইয়ে বিয়ালবেলা জামালহান প্রেস ক্লাবের সামনে আয়োজিত জানাজা জুলাই যোদ্ধা, ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী অকল অংশ লয়। জানাজা শেষে বক্তাকল হাদির হত্যাকারী অকলরে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার এবং বিচারের আলটিমেটাম দেয় এবং তা নইলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। বিস্তারিত ভিডিও।
Chittagong এর যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবের সামনে কিন্তু ইতিমধ্যে গায়েবা জানাজা অনুষ্ঠিত হইতে যার এই এই গায়েবা জানাজা যে অনুষ্ঠিত হয়ে যায় তারা একটু পরেই কিন্তু এই গায়েবা জানাজা অনুষ্ঠিত হব। গায়েবা জানাজা অনুষ্ঠিত।
জিন্দাবাদ জিন্দাবাদ, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
ইতিমধ্যে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়ে।
বীর বান্দাকে আল্লাহ জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। যেই মানুষটা পুরো একটা দেশের জন্য, পুরো একটা জাতির জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে ইনসাফের জন্য, তৌফিক দান করো আল্লাহ। এই Bangladesh এ যারা ষড়যন্ত্র করে, আমাদের মাঝে অনৈক্য সৃষ্টি করে, আমাদের বিপ্লবী ভাইদেরকে টার্গেট করে হত্যা করে, তাদের থেকে আমাদেরকে মুক্ত করো আল্লাহ।
প্রিয় হাদি, আজি আরা তোয়ারে বিদায় দিতে নয়, আরা তোয়ার হাসে ওয়াদা করতে আসি তুই যা হয়ে গিয়েও ইয়ান যাতে আরা পূরণ করিতে পারি। উদা আরা নয়, Bangladesh এর ব্যাক মানুষ এই ওয়াদা পূরণ করিব। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজার আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই আবেগঘন বক্তব্য প্রদান করে। ডিসেম্বরের বিশ তারিখ শনিবার দুপুরবেলা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে অনুষ্ঠিত এই জানাজাত মেজে অংশ লইয়ে তিনি হাদিরে শ্রদ্ধা জানায়।
আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ লোক আজকে এখানে হাজির হয়েছে, পথে ঢেউয়ের মতো লোক আসছে। সারা Bangladesh জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন Bangladesh যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি, আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে Bangladesh এর সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে, যে যেখানে আছি।
আমরা তোমার যে মানব প্রেম, তোমার যে ভঙ্গি, মানুষের সঙ্গে উঠা বসা, তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, সবাই প্রশংসা করছে, সেটা আমরা মনে প্রাণে গ্রহণ করছি যে এটা যেন আমাদের মনে সব সময় জাগ্রত থাকে, আমরা সেটা অনুসরণ করতে পারি। তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র Bangladesh এর কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজতে থাকবে।
Chittagong এর রাউজানত নিখোঁজের প্রায় একচল্লিশ ঘন্টা পর শফিউল আলম চৌধুরী ওরফে শফি নামে এক বয়স্ক মানুষের চোখ তুলে ফেলা মরদেহ উদ্ধার করছে পুলিশ। শফি ওই এলাকার স্থানীয় চারাবটতল বাজারের নৈশ প্রহরীর দায়িত্ব আছিল। বিস্তারিত সন গাজী জুবাইরের ফাটানো প্রতিবেদনত।
Chittagong এর রাউজানত নিখোঁজের প্রায় একচল্লিশ ঘন্টা পর শফিউল আলম চৌধুরী ওরফে শফি নামর চারাবটতল বাজারের নৈশপ্রহরীর চোখ উপড়ানো মরদেহ উদ্ধার করছে পুলিশ। ডিসেম্বরের বিশ তারিখ শনিবার বেলা এগারোটার মিককে রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের জঙ্গল রাউজান সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন সড়কের পাশে প্রাচীর বেষ্টিত খোলা জায়গাতুন তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত শফি ওই ওয়ার্ডের ওয়াহেদের কিল গ্রামের গোরামিয়া চৌধুরী বাড়ির বাসিন্দা এবং প্রয়াত আমির আলী চৌধুরীর ফুয়া ওতে দুয়ো ফুয়া ও দুয়ো মিয়া ফারই। জানা গিয়ে প্রায় বিগত এক বছর ধরে ও রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের চারাবটতল বাজারের নাইট গার্ড হিসেবে দায়িত্ব পালন করিয়া আসত আছিল। নিহতর বউ দিলুয়ারা বেগম জানায়, বিশিতবার আজন্য ছয়টার দিকে রাতিয়ের হানা হাই তার জামাই বাজারের উদ্দেশ্যে বাড়িতুন বাইর হয়, এরপর আর বাড়িত ন ফিরে। সম্ভাব্য বিভিন্ন স্থানত খোঁজাখুঁজি করিও তার সন্ধান ন পাই গত শুক্রবার রাতিয়ে রাউজান থানাত উগো সাধারণ ডায়েরি করে তারা।
দুইটা এগারোটা বাজে আর বাইফে টেলিফোন করে দিলে ভাত খার আর ভাত খাই আর বাইফে ঘুরে ফেরার রাস্তা এখন বাজার দরতা হয় এই তো রাস্তা আর বাইফে তো ভালো ভয়
অনার খেয়াল কি বেল খুঁজে টুজে আছিল নি?
হজে আছে হজে একেলা তারা হয়ে শুধু দিয়ে না বাড়াবাড়ি হয়ে মহিলা আছে। এই তারা এইগুলো হালিয়া না হালি শুক্রবার দিন না এই তারা হালিয়া না এই ফরওয়ার্ড ফরওয়ার্ড বিকালবেলা গিয়ে জামাই হালে দুইটা আছিল, জামাই দুইটা আয়া গিয়ে দি।
ও আরও জানাই, শনিবার ফজরত সুজন নামের উগ্র স্থানীয় ব্যক্তি উগ্র মরদেহ পরিত্যক্ত দেখিলি খবর দিলি পরিবারের সদস্য হলে ঘটনাস্থলত যায় মরদেহ শনাক্ত করে। পরে পুলিশ I মরদেহ উদ্ধার করে। নিহতর ফুয়া ইশাক চৌধুরী অভিযোগ করি হয় তার বাপরে পরিকল্পিতভাবে হত্যা করা হয় ও এই হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্ত এবং জড়িত হল দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়।
এগারো বছর শুনবো
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কথা বুঝুন না। তলি দারোয়ানের মানে অর্থাৎ দারোয়ানি ঘরে সারাপ তোলে হ্যাঁ মানব বুঝলাম দারোয়ানি দারোয়ানের মাঝে রিস্ক বেশি, দারোয়ান সঙ্গে নলে বেল্লাই ওই ফেরত দাইয়ে গিয়ে দে।
হুম হুম।
তারপরও কোনো সিধা মানুষ আর বাইরে আল্লাহ কে আল্লাহ কোনো কাপ দাম নাই, কোনো খোঁজ নাই, বুঝুন না। তলি কি হারণে মারলে এই জিনিসটা আর বুঝুন না পারে।
রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাজেদুল ইসলাম জানায়,
আজকে সকালবেলায় সংবাদ পাই গিয়ে আমরা ওনার লাশটা এখানে আছে। তো বাহ্যিকভাবে আমরা সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করি। ময়নাতদন্ত জন্য আমরা Chittagong মেডিকেল হাসপাতাল প্রেরণ করবো। ময়নাতদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে বলা যাবে ঘটনার প্রকৃত রহস্য কি।
ঘটনাস্থল পরিদর্শন শেষে সহকারী পুলিশ সুপার রাঙ্গুনিয়া সার্কেলের বেলায়েত হোসেন হয়,
লাশের যে অবস্থা, এই অবস্থা আসলে মানে আমরা এটা যে মার্ডার একদম এটা শুনছে বলার মতো অবস্থায় নেই। আমরা লাশটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। পোস্টমর্টমে ডাক্তারের মতামত সাপেক্ষে আমরা বলতে পারবো আসলে কি হয়েছে। নিহত ব্যক্তির ফ্যামিলির সাথে যোগাযোগ করে তাদের মতামতের ভিত্তিতেই এই আইনগত বিষয়গুলো নেওয়া হবে।
এলাকাবাসীর দাবি মানুষ অত্যন্ত ভালো মানুষ আছে। এই ঘটনাগান হনে ঘটাই প্রকৃত দোষী হলর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় তারা।
বৃহস্পতিবার রাত থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সকালে খবর পাইছি ওনাকে পাওয়া যাচ্ছে না, এবং সকাল অবধি আমরা সবাই ওনার পরিবার সহ খোঁজাখুঁজি করছি।
সকালে শুনতেছি যে ওনাকে পাওয়া গেছে। তো এখানে উনি আমাদের এখানে সারাবটতলের বাজারে দারোয়ান, উনি খুব ভালো। উনি এখানে রাত্রে ডিউটি করছিল, কিন্তু উনি সারা রাত ডিউটি করে কিন্তু ঘুম যায় না। এখন কি জন্য ঘটনাটা হয়েছে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। এটা তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিকে ধরে আইনের আওতায় এনে ওনাকে সাজা দেওয়া হোক।
রাঙ্গামাটিত বন্ধু অকলের লগে ঘুরতে এরে কাপ্তাই হ্রদত কায়াকিং করতে যায় পানির ডুবিয়ে মোহাম্মদ ইফরাত নামে এক পর্যটকর মৃত্যু হইয়ে। আজ শনিবার সকাল সাড়ে আটটার সময় সদর উপজেলার বালুহালি ইউনিয়নের স্বপ্নদ্বীপ নামক রিসোর্টত মেজে এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডুবুরি দল উদ্ধার অভিযান চালাইরে বেলা সোয়া এগারোটার সময় ওই পর্যটকর মৃতদেহ উদ্ধার করে। মৃত ইফরাত ডাহার পুরাতন নাজির বাজার এলাকার মোহাম্মদ ওয়াসিমুর ফুয়া।
রাঙ্গামাটির কাপ্তাই হ্রদত কায়াকিং গত্য নামি মর্মান্তিকভাবে প্রাণ হারাই এক তরুণ পর্যটক। নিহত যুবকের নাম হলদি মোহাম্মদ ইফরাতুদ্দিন, বয়স আছিল ছাব্বিশ বছর ও পুরান ঢাকার দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের নাজিরাবাজার এলাকার বাসিন্দা ওয়াসিম উদ্দিনুর ফুয়া। শনিবার ফুয়াইতে বন্ধুয়ালর ফোয়ারে রাঙ্গামাটিত পৌঁছায় ইফরাতুদ্দিন। পরে বোটযুগে তারা সদর উপজেলার বালুহালি এলাকাত অবস্থিত স্বর্ণদ্বীপ আইল্যান্ড নামের রিসোর্টত যায়। আগের তুনি এন্ডে তাহিবের এবং কায়াকিংর বুকিং দেওয়া আছিল তারার। ফজর সাড়ে নয়টার দিকে বন্ধুয়ালর ফোয়ারে কাপ্তাই লেকত কায়াকিং গত্য নামে ইফরাতুদ্দিন। তবে দুর্ঘটনার সময় অন্য বিয়াকুনের লাইফ জ্যাকেট পরিধান করলেও ইফরাতুদ্দিন লাইফ জ্যাকেট ন ফরে বলে জানাইয়ে স্থানীয় সূত্র। কায়াকিং চলাহালে হঠাৎ করে ইফরাতুদ্দিন বহনকারী বোটগান ফানিত ডুবি যাইগো। এক পর্যায়ে ও ভারসাম্য হারাই কাপ্তাই হ্রদর ফানিত তলায় যাইগো এবং নিখোঁজ হয়। ঘটনা ফরফরই বিশ্বগান রাঙ্গামাটি ফায়ার সার্ভিসেরও জানানো হয়। ফায়ার সার্ভিসের লিডার গিয়াসউদ্দিনের নেতৃত্বে ডুবুরি দল ফজর নয়টা পঞ্চাশ মিনিটে ঘটনাস্থলত পৌঁছি উদ্ধার অভিযান শুরু করে। দীর্ঘ প্রচেষ্টার পর ফজর সোয়া দশটার দিকে কাপ্তাই হ্রদতুন ইফরাতুদ্দিনের মরদেহ উদ্ধার করা হয়।
স্বাধীনতার মাসতেই মহান মুক্তিযুদ্ধের deputy chief of staff বীর উত্তম এবং সাবেক বিমান বাহিনী প্রধান air vice marshal A K Khandakar মৃত্যুবরণ করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কে খন্দকারের জন্ম হইল উনিশশো ত্রিশ সালের জানুয়ারির এক তারিখ। আজ সকাল দশটায় পঁয়ত্রিশ মিনিটে বার্ধক্যজনিত কারণে তিনি মৃত্যুবরণ করে। এ সময় তার বয়স হইল পঁচানব্বই বছর। মহান মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক এ কে খন্দকার বীর উত্তম আর নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বার্ধক্যজনিত কারণে ডিসেম্বরের বিশ তারিখ শনিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে তিনি ইন্তেকাল করেন। তার বয়স হইল প্রায় পঁচানব্বই বছর। বিষয় নিশ্চিত করছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। মুক্তিবাহিনীর উপপ্রধান এ কে খন্দকার Bangladesh বিমান বাহিনীর প্রথম প্রধান আছিল। সাবেক এয়ার ভাইস মার্শাল পরে রাজনীতি যোগ দিয়ে দুই দফায় মন্ত্রীর দায়িত্ব পালন করে। এ কে খন্দকারের মৃত্যু গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি হয় এ কে খন্দকার Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের এক অবিস্মরণীয় সৈনিক আছিল। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ তিনি সাহসিকতা, দূরদর্শিতা ও নেতৃত্বগুণের পরিচয় দিয়ে দেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রধান উপদেষ্টা আরও উল্লেখ করে, স্বাধীনতার পর এ কে খন্দকার Bangladesh বিমান বাহিনী গঠনত অগ্রণী ভূমিকা পালন করে এবং দেশের প্রথম বিমান বাহিনী প্রধান হিসেবে এই বাহিনী ওয়ারে উগ্র সুসংগঠিত ও কার্যকর প্রতিষ্ঠান হিসেবে তিয়া গড়াবেল্লাই অসামান্য অবদান রাখে।
হৈরাহি একে খন্দকার জিয়াউর রহমানের আমলত রাষ্ট্রদূতর দায়িত্ব লইল। পরে এইচ এম এরশাদর শাসন আমলত পরিকল্পনা মন্ত্রী হয় এবং এর পরবর্তীতে দুই হাজার আট সালে আওয়ামী লীগের টিকিটত পাবনাতুর সংসদ সদস্য নির্বাচিত হইবার পর পাঁচ বছর শেখ হাসিনার মন্ত্রিসভাত পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। চট্টগ্রামের সর্বস্তরের ছাত্র জনতার উপস্থিতিতে লালদিঘি ময়দানত ওসমান বিন হাদির গায়েবানা জানাজা ডিসেম্বরের বিশ তারিখ আজ শনিবার বিয়ালে অনুষ্ঠিত হয়। জানাজা শেষে লালদিঘি ইয়েরে নিউ মার্কেট পর্যন্ত যায় উগা বিক্ষোভ মিছিল করা হয়। এ সময় বক্তব্য হয়, অতি শীঘ্রই হাদি হত্যায় জড়িত অকলরে গ্রেফতার করান ফুরিব।
জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, আমরা আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। সুতরাং আমাদের কথার বাইরে কারো কথায় আপনারা উস্কানি দিবেন না। আমরা এই পর্যায়ে মূল জানাজার দিকে চলে যাব। আজকে আমাদের যিনি
দর্শক, এতক্ষণ যে নেতাকর্মী সকল আছে ওনারা তারা বক্তব্য এই যে একটু পরে কিন্তু ইতিপূর্বে এই যে জানাজার সমাপনী যে জানাজার আগে পূর্বে কিন্তু বক্তব্য রাখি বিভিন্ন নেতৃবৃন্দ সকল। এখন এই মুহূর্তে যে laldigir math ওনারা একটু দেখাবার চেষ্টা করছিলাম, laldigir math কিন্তু আসলে পুরো কানায় কানায় ভরপুর। এখন এই মুহূর্তে যে জানাজা, এই জানাজা শুরু হইতো যারা যে দর্শক ওনারা আসলে একটু হয়ে রাহি যে আজ দুই যে দুইটার দিকে ঢাকা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার উসমান হাদির জানাজা অনুষ্ঠিত হই এন্ড উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা সহ ডক্টর ইউনূস সহ এবং বিভিন্ন দলের নেতৃত্ব। যে laldigir moydan আছে, laldigir moydan আসলে মানুষের এই গায়েবানা জানাজা, এই জানাজা আসর আন্দরকিল্লা লালদিঘির যে মাঠ আছে এই মাঠের মধ্যে ইতিমধ্যে যে গায়েবানা জানাজা, এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হতে যান।
অন্যমিকাদি সন্দ্বীপ উপজেলা পরিষদ মাঠত শহীদ ওসমান হাদির গায়েবানা জানাজা আয়োজনত উপজেলা নির্বাহী কর্মকর্তার বাধা দিলে পরে সন্দ্বীপ উপজেলা কেন্দ্রীয় মসজিদ মাঠত মেজে নামাজ আদায় করা হয়, যেটা হাজার হাজার মানুষ অংশ লয় এবং ওসমান হাদির শাহাদাতরে অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে গণ্য করে। পাশাপাশি হত্যাকারী অকলর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় তারা। বিস্তারিত সন সন্দ্বীপ উপজেলা প্রতিনিধির প্রতিবেদনত।
সন্দ্বীপত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির গায়েবানা জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। আজ দুইজে রাজধানীর জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে তার জানাজার নামাজ গান অনুষ্ঠিত হয়। একই সময়ে সন্দ্বীপত গায়েবানা জানাজা আদায়ের উদ্যোগ লইলে বিপুল সংখ্যক মুসল্লি সন্দ্বীপ উপজেলা পরিষদ মাঠত জড় হয়। তবে এন্ডে জানাজা আদায়ে বাধা দেয় উপজেলা নির্বাহী অফিসার মংচিংনু মার্মা।
হয়ে যাবো না তাদের কাছে? একটু আগে আসছেন কিন্তু তারা সবাই ফর্ম নিতে আসছে। তাই সাহেব বলছে যে আপনি কিন্তু আমাকে অনুমতি দেন নাই, আপনি তাদেরকে অনুমতি দিচ্ছেন, আপনি কিন্তু মানে কি এক পাক্ষিক হয়ে গেছে, আমাকে দোষারোপ করে গেছে। বলেন এখন আপনারা কি কি বলে দিব? আমি ইয়া হয়ে যাচ্ছে না, বিতর্কিত হয়ে যাচ্ছে না, যেহেতু তাদেরকে সুযোগ দিয়ে নাই, সুতরাং আমি যদি আপনাকে সুযোগ দিই তখন আমি নিজে কিন্তু বিতর্কিত হয়ে যাবো। আচ্ছা, আমরা বিষয়টা বুঝতে পারছেন? একটু একটু ভিন্ন
উপজেলা নির্বাহী অফিসার ফেসবুক পোস্টের মাধ্যমে জানায়, এর আগে অন্যান্য ব্যক্তি ও সংগঠনতুন গায়েবানা জানাজার অনুমতির আবেদন করা হইল। প্রশাসনিক সিদ্ধান্তের আলোকে উন্মুক্ত মাঠত অনুমতি দেওয়া সম্ভব নয়। পরবর্তী পরিস্থিতি শান্ত রাখতে ও ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে বিকল্প হিসেবে উপজেলা মসজিদ মাঠত গায়েবানা জানাজা নামাজ আদায় করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ লয় এবং মরহুম উসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করা হয়। ঘটনাগান লই স্থানীয় মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা গিয়ে একদিকে প্রশাসনিক বিধিনিষেধ, অন্যদিকে জনসাধারণ ধর্মীয় অনুভূতি, এ দুই সমন্বয় লই এলাকাত চলের আলোচনা।
ওসমান হাদির হত্যার প্রতিবাদ ও বিচারের দাবি Chittagong ত মশাল মিছিল করছে এনসিপি ও সহযোগী সংগঠন। শনিবার সন্ধ্যায় নগরীর দুই নম্বর গেট বিপ্লব উদ্যানত শুরু হইয়ে জিসি মোড় এই মশাল মিছিল বিপ্লব উদ্যানত যায় সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
হাঙ্কির পর দেশত মাগির পর বসবাস এখন যে দিন আইছি।
দেশের সম্পদ হাতি, হাতি জুলাইয়ের সম্পদ, এই সম্পদ হারাই না রাজিয়া অসহায়।
আর বাইরে যেভাবে মারানোর পর প্রশাসন এভাবে সেফটি দিই, এর আগে হরে গিয়ে এর আগে সেফটি ন দেখিলে আর বাইরে।
আরা জিএন চাই যে আরা ফেসিবাদর উৎখাত করি, কিন্তু আরা হন দিল্লি বা ফিন্ডি কি আর বাহুতলে তাই আরা এই Bangladesh এ বসবাস করতে না চাই। আরা চাই যে আরা শহীদ হাদি, হাদির আদর্শরে ধারণ করি রে এক হাদি লোকান্তরে লক্ষ হাদি গড়ে গড়ে আরা লক্ষ হাদি Bangladesh এর জাতীয়তাবাদ, Bangladesh এর যে জাতীয় স্বার্থ এই এনুরে রক্ষা করি পেলাই আরা আগামীর Bangladesh ত এই লক্ষ হাদি ওই রে Bangladesh এর রক্ষা করব ইনশাল্লাহ। আরা দ্রুত বিচার এবং সংস্কার চাই।
এই যে সরাসরি আড়াই আড়াই এখন যে মানুষ সকল আছে যে অবস্থা জ্ঞান করছি এগুলো নর আরা যে আসি হাতে যে মারা গিয়ে এটা নিশ্চয়তা হনে দিব। এই নিশ্চয়তা জেলা আরা জেলা আসি আরা যে নারী অকল আসি এবার নিশ্চয়তা কেউ না দেয়। এই নিশ্চয়তা দিবেলে আরা প্রতিবাদ করি যে আরো যেন নিশ্চয়তা থাকি।
এখন আরারে ইন সরকার জবাব দেওয়া পড়িব। আর আজিয়া কিল্লা এই এক এক করে জুলাই জুতা আড়াইতাম। আর আজিয়া দিনের লাই তো আর আন্দোলন না করি, আর আর নিজেরা নিজেরা আড়াই যাবে আন্দোলন না করে, আর দেশের আন্দোলন করছি।
আর আর বাইরে যে এইভাবে নির্মম করে হত্যা করছি, আর এর বিচার চাই যে কোন সরকার যে ব্যর্থ হয়, ব্যর্থতা তাইবে আর আর দম পড়বো, আর আর জবাবদিহিতা দম পড়বো। কোন এজেন্ডা তাইবে না কেন কুনিরে আর জনগণের সামনে আনিয়ে দম পড়বো, জনগণের সামনে বেকুন বিচার করবো কুনিরে। আর চাই আর আর হাদি বাইরের হত্যার বিচার, বাইরে যে এইভাবে হত্যা করছি প্রশাসন আছে চুপ কিনলে।
আমরা এই বীর চট্টগ্রামের মাটি থেকে স্পষ্ট বলে দিতে চাই, আপনারা যদি একটা হাদিকে গুলি করে থামিয়ে দেবেন বলে মনে করেন, আমরা লক্ষ হাদি দাঁড়িয়ে যাব।
এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে আমরা কোনো ভারতীয় আধিপত্য মানি না। ভারতীয় আধিপত্যের দাসত্ব যারা করেছে তারা অলরেডি ভারতে চলে গিয়েছে এবং সামনে রাজনৈতিক দলগুলোকে আমরা কঠোরভাবে হুঁশিয়ার জানাতে চাই, আপনারা যারা ভারতের আধিপত্য করবেন এবং ভারতের গোলামি করবেন নির্বাচনে জিতার জন্য বা নির্বাচনে মেকানিজম করার জন্য ভারতের গুণগান গাইবেন এই দেশের মধ্যে, এই দেশের মানুষ আপনাদেরকে আর এই দেশে টিকতে দিবে না। হাসিনার মতো আপনাদেরও গন্তব্য ভারতে হবে।
আমরা আজকের এখান থেকে বলতে চাই, Bangladesh এর প্রতিটা আনাচে কানাচে ছাত্র জনতা থেকে শুরু করে সবাই আমরা হাদি হয়ে এই Bangladesh রক্ষা করার জন্য আবার রক্ত দিতে প্রস্তুত আছে কিনা? আমরা সবাই
যে ইনসাফের কথা হাদি ভাই আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, সেই ইনসাফ ছাড়া আমাদের মুক্তি নাই। সেই ইনসাফের লড়াই বাংলার জমিনে আমরা জারি রাখবো। আওয়ামী সন্ত্রাসীরা বুলেট দিয়ে হয়তো শহীদ করতে পেরেছে হাদি ভাইকে, কিন্তু হাদি ভাইয়ের আদর্শকে কখনো মেরে ফেলতে পারবে না। তার আদর্শে উজ্জীবিত হয়ে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আমরা আজীবন সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনা আপডেট ফাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে দুটো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবর নিয়মিত আপডেট ফাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।